Assalamu alaikum সবাইকে, কেমন আছেন আপনারা? Welcome to my channel it's your Vai Nizam. So আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, দুপুরের দিকে বেরোতে চাই নাই বন্ধুর সাথে। বন্ধু বললো যে চলো ঘুরে আসি। তো আমি বেরোতে চাই নাই যেহেতু বৃষ্টি, তো বন্ধু বললো যে ওর নাকি ছাতি আছে, যে ছাতি দিয়ে দুজন একসাথে যাব। তো চলেন আজকে আপনাদের দেখাই আমার বন্ধু কত বড় ছাতি নিয়ে আসছে। বন্ধু দেখি তোমার ছাতিটা, দেখি ছাতিটা দেখো তো, সুন্দর মতো খাড়া করো দেখি না। বন্ধু ছাতি নিয়ে আসছে, এই যে কি ছাতি, আর এই যে তার মধ্যে ভাঙা কটা ধরো না একটু, ধরো আমি দেখাই।
এমনি বুঝা যাবো না, এই দিক দিয়ে বুঝা যাবে। বাইকে গেছে,
এই যে ভাঙা পুরো দেখা যায় না তো,
একটা খুলে যে গেল, ওইটা কই?
এই যে এটা খুলে গেছে। মানে আধা মরা ছাতি নিয়ে আসছে দুইজন, এটা দিয়ে আধা মরা ছাতি দিয়ে দুইজন ঘুরবে, তাই না বন্ধু? না
আরে আছে তো ছাতা নাকি
হুম হুম
দিবা?
এর থেকে তো ভালো মেয়ে আমি ছাতি ছাড়াই হাঁটি।
আরে উড়ে গেছে পুরো ছাতা, উড়ে গেছে।
কে যে একটা ছাতি কিনবা মেয়ে, এই আধা মরা ছাতি ফালাও, এখনো চালাইতেছো তুমি আধা মরার ছাতিটা।
ঠিক আছে, এই ছাতা দিয়ে সারা জীবন চলবো, ঠিক আছে?
ও ঠিক আছে, ওকে। কি ছাতি মিয়া, কি ছাতি নিয়ে আসছো মিয়া, ভিডিও করবো মিয়া, তো এটা দিয়ে হয় কিছু। ছাতির অভাবে এতিমের মতো দাঁড়ায় আছে না, দেন বাইরে কত বৃষ্টি।
আরে মিয়া ছাতা আছে দেখো না, এই যে
তোমার এই খাটারা ছাতি থাকার চেয়ে না থাকাই ভালো মিয়া। আমরা দাঁড়ায় আছি এতিমের মতো। বান্ধবী কামনা ঠিক করলি না বান্ধবী, তুই আমার ছাতাটা মেরা দিলি বান্ধবী।
বলি তো।